আচ্ছা আচ্ছা, রাইট now আমি আছি Patuakhali র ঝাউতলা সড়কে। ইভেন এখানে আসলে সর্বপ্রথম আপনার চোখে পড়বে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার। ইভেন এখানে আপনারা দেখতে পারবেন শহীদ মিনারের পরেই বিশাল একটা খেলার মাঠ। যদিও এখানে এখন খুব একটা খেলাধুলা হয় না, তবে এটা অনেকটা আপনারা দেখতে পাবেন পার্ক সিস্টেম। ইভেন এখানে বেশ কিছু দোকান আছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এই দোকানগুলো মূলত কিসের এবং এখানে কি কি পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে আমি আরেকটু বলে রাখি যে এই ঝাউতলা সড়কটার পাশেই কিন্তু এটা অবস্থিত। এই যে আমার সামনে যে ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোই কিন্তু এই ঝাউতলা পোর্ট পার্ক হিসেবে এখন গড়ে উঠেছে। ইভেন এখানে আপনারা পাবেন ফাস্টফুড, ফাস্টফুডের বিভিন্ন দোকান। এই যে এখানে ফাস্টফুডগুলো তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু কোনটা? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রতিনিয়ত অনেক পর্যটক আসে এই ঝাউতলা সড়ক দেখতে। এখানে এখানে এই উদ্দেশ্যেই এখানে কিন্তু এই পার্কটা তৈরি হয়েছে। প্লাস এখানে যেসব দোকানগুলো গড়ে উঠছে তা কিন্তু সবই আপনার পর্যটকদের জন্যই। এখানে প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আপনার পর্যটকগুলো আসে। এখানে এখানে এই যে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত গড়ে উঠছে এই পর্যটকদের জন্য। এখানে সব রকমের সব বয়সের মানুষ কিন্তু এখানে আসে। এখানে আপনার শিশুরা এসে যেমন আনন্দ উপভোগ করে, ঠিক তেমনই কিন্তু বয়স্করা এসেও তাদের ফ্রি টাইমটা স্পেন্ড করে, তারা এখানে সময় কাটায়। বেশ সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। ইভেন আমি হাঁটতেছি কিন্তু বালির উপরে, বালির মাঠ দিয়ে। এখানে কাদা পানির কোনো সিস্টেম নাই, যদিও এখন বর্ষাকাল, প্রতিনিয়তই প্রায় বাংলাদেশে এখন বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু এখানে কাদা নাই। এটা একটা পরিবেশ বান্ধব এলাকা বলতে পারেন। ইভেন এখানে আমি যতদূর জানি পরিবেশ বন্ধের জন্য এই রাস্তার দুপাশ দিয়ে কিন্তু অনেক গাছ লাগাইছে, যার কারণে এখানে ধুলাবালি কম।
এখানে বেশিরভাগ পেয়ে যাবেন আপনারা ফাস্টফুডের দোকান, আর আদার্স ব্যতিক্রমভাবে আপনার বেশ কিছু ক্লোথস বা আদার্স অন্যান্য বাচ্চাদের খেলনা সামগ্রী এইগুলো পেয়ে যাবেন। তবে বেশিরভাগ হচ্ছে আপনার ফাস্টফুডের দোকানগুলো। এই যে এখানে একটা বাচ্চাদের খেলাধুলার একটা দোকান। না, নিজে ট্রাই করি। ওকে, এখানে ইভেন এখানে সিকিউরিটির জন্য প্রশাসনের একটা সুন্দর বসার জায়গা আছে। ইভেন এখানে এই জায়গাটা সিকিউরিটির জন্য প্রশাসন কিন্তু প্রায় পাহারা দেয়। সো এই জায়গাটা আপনি নিরাপদ মনে করতে পারেন। দেখুন এখানে প্রতিনিয়ত এই যে বাইক করে, প্রাইভেট কার করে কিন্তু মানুষ এখানে তাদের ফ্রি টাইমটা স্পেন্ড করতে আসে। ক্যামেরায় যদিও খুব একটা ভালো দেখা যাচ্ছে না জায়গাটার লোকেশন, তবে নিজে চোখে যখন দেখবেন তখন কিন্তু এটা বেশ আনন্দ সাথে আপনি উপভোগ করতে পারবেন। তো যারা পটুয়াখালীতে আসবেন তাদের আমার মনে হয় যে প্রথম জায়গাটা দেখার যে আগ্রহটা থাকবে সেটা হচ্ছে এই ঝাউতলা রোড, যা বর্তমানে আন্তর্জাতিকভাবেও কিন্তু উল্লেখযোগ্য এই সড়কটা। সো এই ছিল পটুয়াখালী ঝাউতলা সড়ক এবং পৌর পার্ক, বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার যা পটুয়াখালীতে অবস্থিত। এটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।